বাইশারী শাহ-নুরদ্দীন দাখিল মাদ্রাসা কর্তৃপক্ষের দাবি, অপপ্রচার, ভুল তথ্য ও ব্যক্তিগত উদ্দেশ্যে ঘটনাটি বিবৃত। সত্য উদ্ঘাটনে প্রশাসনের তদন্ত চলছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি বাইশারী শাহ-নুরদ্দীন দাখিল মাদ্রাসার সুপার নুরুল হাকিম হুজুরকে নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অভিযোগ ছড়ানো হয়েছে তা নিয়ে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে মাদ্রাসা প্রশাসক, শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। তাদের দাবি, ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি অংশ ও তাদের সহায়ক কয়েকজন ব্যক্তি পরিকল্পিতভাবে মিথ্যা বিবৃতি এবং উদ্দেশ্য প্রণোদিত তথ্য ছড়িয়ে মাদ্রাসার সুনাম নষ্টের চেষ্টা করছে। আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ কয়েকজন ছাত্রী লাইভে এসে সুপারের বিরুদ্ধে যে অভিযোগ তোলে তা ভাইরাল হওয়ার পর মুহূর্তে এলাকায় বিভ্রান্ত সৃষ্টি হয়। কিন্তু পরবর্তীতে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং অভিভাবকরা সংশ্লিষ্ট কয়েকজন ছাত্রীর বাড়িতে গিয়ে কথা বললে ভিন্ন চিত্র উঠে আসে। তারা জানান, ভিডিও করতে এবং অভিযোগ তুলতে ছাত্রীরা বিভিন্ন মানসিক চাপ এবং ব্যক্তিগত সম্পর্কজনিত সমস্যা থেকে প্রভাবিত হয়েছিল। অনেক অভিভাবক স্বীকার করেন, ভিডিও করার সময় ছাত্রীদের উপর চাপ প্রয়োগ করা হয়েছিল এবং অভিযোগের বড় অংশ সত্যি নয়, বরং অতিরঞ্জিত বা সাজানো। এই বক্তব্যগুলো ইতিমধ্যে ডকুমেন্ট আকারে সংরক্ষণ করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এক সংবাদকর্মী ঘটনাটি অনুসন্ধান করতে চাইলে তাকে এক জামাত সম্পর্কিত ব্যক্তি হুমকি দিয়ে বলেন, মাদ্রাসার সুপারের বিষয়ে কথা বলার সাহস কে দিয়েছে?
বেশি বাড়াবাড়ি করার তুমি কিন্তু ওটা জড়িত আছো মোল্লা, নইলে তোমার তেঙ্গরিকে বাড়াবাড়ি করা পড়ে। তুমি সুপার হুজুরের ওটার বিরুদ্ধে হতে হইবে আর তোমার সাহস শোনে দিয়ে।
এমন হুমকির পর মাদ্রাসা প্রশাসক জানান, তারা সত্যের পথে অটল এবং যে কেউ চাইলে তদন্ত সহযোগিতা করতে পারে। মাদ্রাসার পক্ষ থেকে বলা হয়েছে, সত্যকে ভয় পাই না, বরং অপপ্রচার ও ভুয়া অভিযোগই আমাদের সবচেয়ে বড় উদ্বেগ। এদিকে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ রহিক বসে জানিয়েছেন, পরিচালনা কমিটি, শিক্ষক, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে জরুরি সভা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘটনাটির সত্যতা যাচাইয়ের জন্য উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন করা হবে। পরে ইউএনওর নির্দেশে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং বিষয়টি বর্তমানে তদন্তাধীন।
ঘটনাটি অভিহিত হওয়ার পর পরেই বাইশারীর স্থানীয় গণ্যমান্য ব্যক্তি অনেককেই আমি আহ্বান করেছি, টেলিফোন করেছি। কমিটির তিনজন বিশিষ্ট কমিটির সদস্য আব্দুর রশিদ, মাওলানা আবদুল্লাহর সাথে কথা বলেছি। কথা বলে আমরা একটা যৌথ মিটিং সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ সবার সাথে একটি যৌথ মিটিং করেছি। স্থানীয় সাংবাদিক আব্দুল হামিদকে আমরা সব সময় পাশাপাশি রেখেছি, সব ক্লাসে ভিজিট করেছি এবং মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে উক্ত ঘটনা সত্য মিথ্যা যাচাই বাছাই করার জন্য একটি তদন্ত কমিটি সরকার কর্তৃক নির্ধারণ করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় বরাবর আবেদন করেছি।
তিনি আরও বলেন, মাদ্রাসার স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, অপপ্রচার বন্ধ করে সত্য উদ্ঘাটনে সবাইকে এগিয়ে আসতে হবে।
দলীয় সংকীর্ণতাকে পুঁজি করে রাজনৈতিকভাবে মাদ্রাসাকে ক্ষতিগ্রস্ত করার নিমিত্ত তৈরি করে একটি ষড়যন্ত্র গভীর থেকে গভীরভাবে পাকানো হচ্ছে বলে প্রতীয়মান হচ্ছে। সব মহলকে, সব ভাইদেরকে মাদ্রাসার বৃহত্তর স্বার্থে, এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মাদ্রাসা প্রশাসন জানিয়েছেন, ঘটনাটি প্রথমে বাইশারী নিউজ নামের একটি আইডি থেকে লাইভ ও ভিডিও আকারে ছড়িয়ে দেওয়া হয়। পরে ভিডিওটি ডিলিট করে আইডির নামও পরিবর্তন করা হয়। একই ঘটনার উপর ভিত্তি করে নাইক্ষ্যংছড়ি সদর ছাত্রদল নামের একটি আইডিতে রাজনৈতিক বক্তব্য সহ নতুন করে বিষয়টি প্রচার করে। এছাড়াও কয়েকটি ভুয়া আইডি থেকে ইচ্ছাকৃতভাবে মাদ্রাসা ও সুপারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়। ওই স্ট্যাটাসে লেখা হয়, সুপার নুরুল হাকিম হুজুর নাকি বাইশারী জামায়াত ইসলামের সহসভাপতি, কিন্তু স্থায়ী যুব বিভাগের সভাপতি স্পষ্ট বলেছেন, জামায়াত ইসলামীর সহসভাপতি নামের কোনো পদ নেই।
বাংলাদেশ জামাত ইসলামের সহ সভাপতি বলে যে একটা অপপ্রচার চালানো হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এটা সবাই জানে যে জামাত ইসলামীতে কোনো সহসভাপতি থাকে না, আর এখানে বলা হয়েছে যে উনি সহসভাপতি। এখান থেকেই বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত।
এ থেকে পরিষ্কার, ঘটনাটি উদ্যোগপ্রণোদিতভাবে রাজনৈতিক রং দিয়ে ছড়ানো হয়েছে। মাদ্রাসা কর্তৃপক্ষ ও অভিভাবকদের অভিমত সত্য গোপন করা সম্ভব নয়। নিরপেক্ষ তদন্ত প্রমাণ করবে অভিযোগগুলো ভিত্তি আছে কিনা। তারা বলেন, আমরা ন্যায় বিচারে বিশ্বাসী, কিন্তু মিথ্যা অভিযোগ, ভিডিও সাজানো, গুজব ছড়ানো এবং রাজনৈতিক উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানকে কলঙ্কিত করা কখনো মেনে নেওয়া হবে না। তদন্ত কমিটির ফলাফল প্রকাশ না হওয়া পর্যন্ত সবাইকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়েছেন বাইশারী শাহ-নুরদ্দীন দাখিল মাদ্রাসা পরিচালনা committee. Mohammad Shahriar Ishad, A B news, Naikhongchhari.
Nurul Hakim হুজুর হচ্ছে গর্জনিয়া ইউনিয়নের, উনি বাইশারী ইউনিয়নের কিছু না, আর উনি কোনোদিন বাইশারী ইউনিয়ন জামাত ইসলামের কোনো দায়িত্বশীল ছিল না, এমনকি কোনো জনশক্তিও নয়। তাই এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এমন মিথ্যা এবং ভিত্তিহীন নিউজ করার জন্য এটার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সংগঠিত হওয়ার ফেসবুকে ঘটনা সংঘটিত হওয়ার পরে নাইক্ষ্যংছড়ি থানার সম্মানিত ওসি এবং নাইক্ষ্যংছড়ি নির্বাহী কর্মকর্তা, বাইশারী পুলিশ ফাঁড়ির ইনচার্জ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করেছে এবং ওনারা সহযোগিতা করেছে। একটি অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ঘটনাকে পুঁজি করে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার, মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার নীল নকশা এটে তারা এগিয়ে যাচ্ছিল বলে আমরা মনে করে এই সমস্ত পদক্ষেপগুলো আন্তরিকভাবে গ্রহণ করেছি। আমরা সকল ছাত্রছাত্রী উপস্থিত অভিভাবকদের সাথে কথা বলেছি, তাদেরকে আশ্বস্ত করেছি ঘটনার সত্যতা প্রমাণিত হলে আইন এবং বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।